ভিউয়ার্স, আমরা কিন্তু অনেকেই একজনের জন্য আমরা কি করি, অ্যাক্টিভ স্ট্যাটাসটা অফ করে রাখি যাতে কেউই আমাদেরকে আর অনলাইনে না দেখতে পারে। তো আমরা কিন্তু জাস্ট একটা ব্যক্তি বা কয়েকটা ব্যক্তির জন্য এই কাজটা করে থাকি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাকে দেখাবো যে জাস্ট আপনি একজনকে সিলেক্ট করে অ্যাক্টিভ স্ট্যাটাসটা অফ করবেন, শুধুমাত্র সেই ব্যক্তিটা আপনাকে অ্যাক্টিভ দেখতে পারবে না মেসেঞ্জারে, বাকি সবাই দেখতে পারবে। তো ভিউয়ার্স, এই জিনিসটা কিভাবে করবেন সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমাদেরকে যে কোনো একটা ব্রাউজার ব্যবহার করতে হবে। তো আমি চলে যাব এই ফায়ারফক্স ব্রাউজারে। তো আমি এটা ব্যবহার করব। তো এটার উপর ক্লিক করে দিবেন। এরপর এখানে www.facebook.com লিখবেন, গোতে ক্লিক করবেন। এরপরে থ্রি ডট আইকনে যাবেন। এখানে আসার পরে আপনাকে এটা ডেস্কটপ সাইট এটা অন করে দিতে হবে। সব ব্রাউজারে আপনি এই অপশনটি পেয়ে যাবেন। তো দেখেন এটা অন করে দিলাম। অন করে দেওয়ার পরে দেখেন এটা অটোমেটিকলি আমাকে web.facebook.com-এ নিয়ে গিয়েছে। যদি না নিয়ে থাকে তো এই যে এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে এখানে যে এম আছে এখানে WEB লিখে সার্চ করবেন। এই ওয়েব লিখে সার্চে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতেই পারতেছেন এখানে কিন্তু আমি এই web.facebook.com-এ চলে আসলাম। তো এখন কিন্তু এটা আমার ডেস্কটপ সাইটটা অন হয়ে গেল। তো এখন আপনারা এখান থেকে জাস্ট এই মেসেজের উপর ক্লিক করে দিবেন। তো এই মেসেজের উপর ক্লিক করার পরে এখানে আপনার চ্যাট লিস্টটা শো করবে। তারপরে থ্রি ডট আইকনের উপর একটা ক্লিক করবেন। তো ভিউয়ার্স, থ্রি ডটে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে। তো এই যে আপনি অ্যাক্টিভ স্ট্যাটাস দেখতে পারতেছেন অন আছে। তো এখানে অ্যাক্টিভ স্ট্যাটাসের উপর ক্লিক করে দিবেন। তারপর দেখবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা অপশন চলে আসছে। তো আপনারা নর্মালি কিন্তু এটা অফ করে দেন, তো এটা অফ করবেন না। আপনারা এখান থেকে এই যে দেখতে পারতেছেন এই যে অপশনটি এডিট লেখা, যে active status off for someone, তো এই যে এই এডিটের উপর ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনাদের ফ্রেন্ড লিস্ট থেকে আপনি যাকে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে এখানে দেখেন এখানে অপেক্ষার শেষ দিন আমি একে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে নিচের দিকে সেভ আইকন আছে, জাস্ট আপনি সেভের উপর ক্লিক করে দিবেন। সেভের উপর ক্লিক করার পর আপনি আবার এই সেভ লেখা আছে নিচের দিকে, এই সেভের উপর ক্লিক করে দিবেন। তো দেখেন আমি সেভের উপর ক্লিক করে দিলাম। এখন শুধুমাত্র এই ব্যক্তি আমাকে অ্যাক্টিভ দেখতে পারবে না, বাকি সবাই কিন্তু আমাকে অ্যাক্টিভ দেখতে পারবে। তো এই অপেক্ষার শেষ দিন বাদে বাকি সবাই কিন্তু আমাকে অ্যাক্টিভ দেখতে পারবে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু চাইলে এভাবে খুব ইজিলি অ্যাক্টিভ স্ট্যাটাসটা অফ করে রাখতে পারবেন শুধুমাত্র একটা ব্যক্তির জন্য, অর্থাৎ সেই ব্যক্তিটাই শুধুমাত্র আপনাকে অ্যাক্টিভ দেখতে পারবে না, বাকি সবাই দেখতে পারবে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এরকম নতুন নতুন টেক রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।